তো আজ হচ্ছে গোপাল দাদার জন্মদিন, তাই আমি আজকে তাড়াতাড়ি রেডি হয়ে রেডি সেডি হয়ে গেছি, দিয়ে গোপাল দাদার জন্মদিন দেখতে যাব। আবার শুধু গোপাল দাদার নয়, আমার আজকে আমার দাদার জন্মদিন। এই দেখো কেক কাটছে, এ আনন্দ করছে। আমার দাদার কত বন্ধু এসেছে আজকে, দাদারা তো সবাই মিলে আনন্দ করছে, কেক কাটছে, আর আমারও খুব মজা হচ্ছে। এই দেখো আমি টেবিলের ওপরে উঠে কেক কাটা দেখছি দাদাদের। তারপর এই দেখো দিদির কোলে টুক করে নেমে পড়লাম, দিদি আমাকে কোল থেকে নামিয়ে নিল। এরপর মায়ের সঙ্গে যাব আজকে গোপাল দাদার জন্মদিন, তাই মা আজও রেডি সেডি হচ্ছে, তারপর আমাকেও রেডি সেডি করে দেবে। আর আমি এই যে এইদিকে ঘুরে বেড়াচ্ছি, মা আমাকে এখনও নতুন নতুন জামা পরিয়ে দেয়নি, আর আমি এখনও ঘুরে যাচ্ছি। এই দেখো এরপর মা আমাকে নতুন জামা প্যান্ট পরিয়ে দিয়েছে, আর আমি এদিকে বাঁদরের মতো লাফিয়ে যাচ্ছি। আমার খুব আনন্দ হচ্ছে। আমি আজকে গোপাল দাদার জন্মদিন দেখতে যাব আমাদের ওইখানে। দেখো মা রেডি হয়ে গেছে, মা আর আমি এরপর যাব। দেখো টাটা, গোপাল দাদার জন্মদিন দেখতে যাব। এই দেখো গোপাল দাদার এখানে জন্মদিন হচ্ছে, পুজো হচ্ছে, কত মজা হচ্ছে। এদিকে বামুন দাদু তো সবারকার মাথায় জল ছিটে দিচ্ছে। আবার গোপু দাদার জন্মদিন, কত ফল প্রসাদ, তার সঙ্গে আবার দু দুটো কেক এসছে, গোপু দাদা দু দুটো কেক কাটবে, কি মজা কি মজা।